বন্ধুরা, প্রায় সব বাবা মারই একটি বড় চিন্তা, বাচ্চারা ঠিকমতো খেতে চায় না। একদিকে স্বাস্থ্যকর খাবার খাওয়ানোর চেষ্টা, অন্যদিকে বাচ্চাদের বেছে বেছে খাওয়া, এই দ্বন্দ্ব যেন শেষই হয় না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে খুব সহজে খাবারকে আকর্ষণীয় করে তুললে বাচ্চারা আগ্রহ নিয়ে খাবে। সমস্যা কোথায়? বাচ্চারা একঘেয়ে খাবার পছন্দ করে না। খাবারের স্বাদ ও রং যদি তাদের ভালো না লাগে, তারা খেতে চায় না। অনেক সময় টিভি বা মোবাইলে ব্যস্ত থাকায় খাওয়াতে সমস্যা হয়। জোর করে খাওয়ালে উল্টো বিরক্তি তৈরি হয়। খাবারকে আকর্ষণীয় করার ঘরোয়া উপায়। রঙিন খাবার বানান। বিভিন্ন সবজি, গাজর, বিট, ব্রোকলি, টমেটো দিয়ে খাবারে রং আনুন। যেমন লাল সবুজ কমলা সবজি দিয়ে ভেজিটেবল পোলাও। শেপ পরিবর্তন করুন। সাধারণ রুটি বা পরোটাকে কাটার দিয়ে স্টার, হার্ট বা কার্টুন শেপে কেটে দিন। স্যান্ডউইচকে ছোট ছোট মজার আকারে পরিবেশন করুন। স্ন্যাক্সকে মজাদার করুন। কলা, আপেল, আঙ্গুর মিশিয়ে ফল সালাদ বানান। দইয়ের সাথে মধু ও ফল মিশিয়ে দিন। স্টোরি বলুন। খাবারকে গল্পের সাথে জুড়ে দিন। যেমন এই গাজর খেলে চোখ সুপারহিরোর মতো হবে। এতে বাচ্চাদের মনে খাবারের প্রতি কৌতূহল বাড়বে। খাওয়ানোর সময় পরিবেশ ঠিক রাখুন। টিভি, মোবাইল দূরে রেখে শান্ত পরিবেশে খাওয়ান। মাঝে মাঝে বাচ্চাদের সাথে বসে একসাথে খাওয়া শুরু করুন। বাচ্চাকে রান্নায় যুক্ত করুন। ছোট ছোট কাজে যেমন টমেটো ধোয়া, স্যান্ডউইচ সাজানো, এগুলো করাতে দিন। নিজের বানানো খাবার তারা বেশি আনন্দ নিয়ে খাবে। টিপস: জোর করে খাওয়াবেন না, বরং ছোট ছোট পরিমাণে দিন। প্রতিদিনের খাবার পরিবর্তন করুন, যেন একঘেয়েমি না আসে। মিষ্টি বা জাঙ্ক ফুড খুব কম দিন, না হলে স্বাস্থ্যকর খাবারে আগ্রহ হারাবে। বন্ধুরা, বাচ্চাদের খাওয়ানো আসলেই একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু একটু কৌশল আর ধৈর্য থাকলে সহজেই সমাধান করা যায়। মনে রাখবেন, খাবার শুধু পুষ্টি নয়, আনন্দেরও উৎস হতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তবে লাইক করুন, অন্য বাবা মার সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য টিপসের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।